কল্যাণ ব্যানার্জি সেই মঞ্চ থেকে একেবারে বিঁধলেন তৃণাঙ্কুর। তৃণাঙ্কুর ছাত্র সভাপতি হিসাবে নাকি দায়িত্ব পালন করতে পারেনি, যারা সাসপেন্ড হয়েছে তাদের, এবং দলে আগেও রাজন্যা সহ বিভিন্ন সাসপেন্ড হয়েছে তাদের, এবং টোটালটাই একটা ব্যর্থতার দায় ফেলেছেন তৃণাঙ্কুর এর উপর। এদিকে মদন মিত্র আবার ব্যাটন হাতে নিয়েছে, বলছে না এটা সঠিক নয়। কি হচ্ছে তৃণমূল?
সার্কাস তো সার্কাস ছাড়া আর কিছু বলার নেই। দেখুন, তৃণমূলে না এই সমস্ত সব নাটকবাজি করে কোনো লাভ নেই। কল্যাণ ব্যানার্জি তার মানে তো মমতা ব্যানার্জি পদত্যাগ চাইছেন, কারণ তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। তৃণাঙ্কুরকে সভাপতি করেছে কে? এ ধরুন এসএফআই করি আমরা, এসএফআই এর নিয়ম কি? এসএফআইতে ইলেক্টেড হয়ে আসতে হয়, সেটা সেক্রেটারি হতে পারে, প্রেসিডেন্ট হতে পারে, আরও অন্য অন্য বিভিন্ন সংগঠনেই বোধ হয় তাই। এখানে তো সেসব নেই। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যার নাম লিখে পাঠিয়েছেন সে সভাপতি হয়েছে। কল্যাণবাবুর উচিত মমতা ব্যানার্জির পদত্যাগ চাওয়া, অভিষেকবাবুর পদত্যাগ চাওয়া। তবে আমার একটা ইদানিং দেখে মনে হচ্ছে তৃণমূল একটা কায়দা নিয়েছে, একটা নতুন স্টাইল বের করেছে। ধরুন আপনাকে আপনার বাড়ির কেউ খুব মারলো, ছোটদের যেরকম মারে, বাচ্চাকে শাসন করলো, মা মারলো। এবার তৃণমূল মাও সাজছে, তৃণমূল ঠাকুমাও সাজছে। কারণ ঠাকুমারা গিয়ে একটু বলে মাকে যে তুমি কেন মারলে বাচ্চা ছেলেটাকে, আবার মা বলে না মারাই উচিত। শাসনও করবে তৃণমূল, বকবেও তৃণমূল। এমন একটা পরিস্থিতি করার চেষ্টা করছে দলের মধ্যে, মানুষের কাছে বার্তা দেওয়ার চেষ্টা করছে তৃণাঙ্কুরকে। বা তৃণাঙ্কুর তো কোনো বিষয় না, তৃণমূল ছাত্র পরিষদ মোটামুটি রাজনীতি, ছাত্র রাজনীতি বাদ দিয়ে বাকি সবই করে, চিটিংবাজি, চোর চুরি, ডাকাতি যা যা আছে। যারা তৃণমূল ছাত্র পরিষদকে পছন্দ করে তাদের জন্য তৃণাঙ্কুর রইল, যারা তৃণমূল ছাত্র পরিষদকে পছন্দ করে না তাদের জন্য কল্যাণ ব্যানার্জি রইল। এমন একটা ভাব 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 তৈরি করার চেষ্টা পশ্চিমবাংলায় তৃণমূল করা শুরু করেছে। এইটা রিসেন্ট অনেক জায়গায় দেখছি, এ এর নামে একটু গালাগালি করে দিল, ওর এর নামে একটু গালাগালি করে দিল। আচ্ছা, তাতে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়? মদনবাবু তো ভোটের আগেও অনেক কথা বললেন, সৌগতবাবুর সাথে মদনবাবুর তো এখানে নানা বিষয়ে ঝগড়া ঝামেলা। কোনটা তৃণমূলের কথা কেউ বলেছে যে না এটাই তৃণমূলের কথা? দুটো কথার দুটো উল্টো কথাই বাজারে দিয়ে রাখা হচ্ছে। এবার আপনার যেটা পছন্দ নিন, যেটাই নেবেন সেটাই তৃণমূলের কথা। এই কায়দাটা তৃণমূল করছে। এটা আমি মানুষের কাছে আপনাদের মাধ্যমে, বিশেষ করে কম বয়সীদের কাছে, যেহেতু তৃণাঙ্কুর তৃণমূল ছাত্র পরিষদ, আমি বলবো যে এই ফাঁদে যেন তারা পা না দেন। তৃণমূল ছাত্র পরিষদ মানে পশ্চিমবাংলায় স্কুল কলেজের সহ সার্বিক শিক্ষা জগতের সংস্কৃতিদের নষ্ট করা, ছাত্র খুন, দুর্নীতি, তোলাবাজি, সেটা অনার্স চুরি থেকে আজ ট্যাব চুরি অবধি এই তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে হয়েছে। এবার তার মাথায় তৃণাঙ্কুর আছে না অন্য কোনো অঙ্কুর আছে আর না কে আছে, that's not the point. আমাদের কাছে এটা কোনো বিষয় না, ওটা ওদের দলের ব্যাপার, ওরা বুঝবে। এই ছাত্র সংগঠনের নাম নিয়ে এই মাফিয়ার দল পশ্চিমবাংলার শিক্ষা সংস্কৃতির সাজানো বাগানকে নষ্ট করেছে।
কিন্তু তৃণাঙ্কুরের প্রতিক্রিয়া একদম ছোট্ট প্রতিক্রিয়া, বলছে সুস্থ থাকুন, আরও সুস্থ থাকতে নির্দেশ দিলেন কল্যাণ ব্যানার্জিকে। এরকমটা কিসের ইঙ্গিত?
এটা তো এতদিন কল্যাণবাবু যেখানে থাকেন তার আশেপাশের লোকজন বলতেন যে কল্যাণবাবু সবসময় ঠিক সুস্থ থাকেন না। এখন সেটা তৃণাঙ্কুর হয়তো তাই বলতে চাইলো যে আপনি একটু মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ছেন, সেটা কেমন অসুস্থতা তৃণাঙ্কুর জানে, সুস্থ হতে বললো। এমনি এর আগে আমরা দেখেছি ওনার তো একটু সমস্যা সমস্ত আছে, দীপ্সিতাকে নিয়েও ওখানে যখন ভোটে দাঁড়িয়েছিলেন দীপ্সিতা ধর, তার সম্পর্কে তো নাতনির বয়সী হওয়া উচিত, মেয়েটাও মেয়ের বয়সী বলাও বোধহয় ঠিক হবে না। তার সম্পর্কে তার গায়ের রং পর্যন্ত নিয়ে যে মন্তব্য করেছিলেন, কোনো সুস্থ মস্তিষ্কের, কোনো সুস্থ মানসিকতার মানুষ তা করেন না। এছাড়াও এমনি অনেকে বলেন টলেন ওইখানে যে সন্ধ্যের পর থেকে উনি আর সুস্থ থাকেন না। তৃণাঙ্কুরের কাছেও নিশ্চয়ই তাই খবর আছে, তৃণাঙ্কুর ওনাকে সুস্থ থাকতে বলছেন।
আচ্ছা, ছাত্র ভোট নিয়ে যদি আমি জিজ্ঞাসা করি, একদম শেষের প্রসঙ্গ, ছাত্র ভোটটা ঠিক কবে শেষ দেখেছো? আমি বলছি কলেজে রমরম করে ছাত্র ভোট হবে, তারা দাবি দাবাগুলো আদায় করে আনবে বা ছাত্ররা নেতা হবে, এই তো রাজনীতি। কিন্তু এখন একটা সামাজিক স্তরে যে বার্তা পৌঁছে গেছে যে ছাত্ররা রাজনীতি করা মানেই সেটা বেকায়দায় পড়া, অর্থাৎ রাজনীতিটাই খুব খারাপ অবস্থা।
এতে আমি মানুষের কোনো দোষ দেখি না। কোন সাবান ভালো বিক্রি হবে সেটা নির্ভর করে তার ব্র্যান্ড অ্যাম্বাসাডার কীরকম তার উপর। রাজনীতির ব্র্যান্ড অ্যাম্বাসাডার যদি আরাবুল, মুকুল, মদন মিত্র ইত্যাদি হয়, তাহলে যা হওয়ার মানুষের তাই হয়েছে। আপনার নিশ্চয়ই মনে থাকবে, বাঙালির একটা সংস্কৃতি আছে যে কোনো শুভ কাজে নামার আগে তারা নারকেল ফাটিয়ে শুরু করে। পশ্চিমবাংলায় তৃণমূলের শিক্ষাঙ্গনে এই অসভ্যতার, তাকে যদি তারা শুভ মনে করে, তাহলে সেই শুভযাত্রা শুরু হয়েছিল নারকেল ফাটানোর মতো করে এক অধ্যাপিকার মাথায় আরাবুল ইসলামের জগ ফাটানোর মধ্যে দিয়ে। ফলত সেই সূচনার যা ফলাফল হওয়ার তাই হয়েছে। তারপর থেকে আমরা রায়গঞ্জ, মাজদিয়া থেকে শুরু করে আজ এই যে শিক্ষাঙ্গনে চরম দুর্নীতি, এটা কি কেউ বিশ্বাস করে যে তৃণমূলের ছাত্রনেতারা এর সাথে যুক্ত নয়? এগরোল বিক্রি করবার মতো করে কলেজের গেটে দাঁড়িয়ে অনার্স বিক্রি করেছে, এত লক্ষ টাকা, অমুক অনার্স এত লক্ষ টাকা, তমুক অনার্স এত লক্ষ টাকা। এই করে করে ছাত্র রাজনীতি সম্পর্কে বিশেষ করে পশ্চিমবাংলার মানুষের এবং রাদার সারা দেশের মানুষেরই বোধ হয় একটা বিতৃষ্ণা, একটা ক্ষোভের জায়গা তৈরি হয়েছে। এখানে মানুষের আমরা কোনো প্রথমত দোষ দেখি না। আমাদের কাজ হচ্ছে তার উল্টো দিকে এটা মানুষের কাছে নিয়ে যাওয়া। ছাত্র রাজনীতির কাজ আসলে কি, ছাত্র রাজনীতির বিকল্পটা আসলে কি? আমার বিশ্বাস এই তিলোত্তমার আন্দোলন, আরজিকরের আন্দোলনের পর এত কম বয়সী ছেলেমেয়েরা নিজেদের তাগিদে রাস্তায় নেমে আসার পর, কার্যত ছাত্রদের ডাকেই তো সব শুরু হলো, প্রথমে তরুণদের ডাকে আমি বলবো ভালো, আরো ভালো করে মানুষ হয়তো বুঝতে পারছেন আবার নতুন করে যে কম বয়সীদের, ছাত্রছাত্রীদের রাজনীতিতে থাকার, রাস্তায় থাকার, আন্দোলনে থাকার গুরুত্ব কতখানি, গুরুত্ব কেন।
সেই এই আন্দোলনের রেশ ধরেই আমরা এটা বলতে চাইছি যে পশ্চিমবাংলার সমস্ত কলেজে ছাত্র সংসদ নির্বাচন চাই তো বটেই, কিন্তু তার আগে আমাদের প্রথম কথাটা হচ্ছে কবে সেই ছাত্র ভোট হয়েছে, যারা তখন ছাত্র রিপ্রেজেন্টেটিভ হিসেবে জিতে এসেছেন, আমি আপনাকে লিস্ট দিয়ে দেবো কলেজের পর কলেজ, তাদের অনেকে বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেছে, তারাও কিন্তু রিপ্রেজেন্টেটিভ হিসেবে থেকে গেছেন। এবং তৃণমূল ছাত্র পরিষদ ওই ইউনিয়ন রুমগুলো দখল করে রেখে এই যা হুমকির সংস্কৃতি, থ্রেট কালচার, রেপ কালচার, ভয়ের রাজনীতি যা বলুন, তার সব ধারক বাহক হয়েছে ওই ঘরগুলো। সেখানে রবীন্দ্রনাথ নজরুলের ছবির বদলে এখন মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির ছবি। আমাদের প্রথম কথাটা হচ্ছে ওই অবৈধ ইউনিয়নগুলোতে তালা দিতে হবে, ওইগুলো বন্ধ করতে হবে। কেন চলবে সেই ইউনিয়ন? কোন যোগ্যতায় চলবে? ছাত্রছাত্রীদের মতামত তো নেয়নি। যে ছাত্রছাত্রীরা এখন পড়ছে সেই কলেজে, তারা তো ভোট দেয়নি, তারা তো ইলেক্ট করেনি। তারা যদি আবার ভোট দিয়ে ওই কানকাটা হুলো নাককাটা মূলদের জেতায়, তাহলে আবার তারা চালাবে, আমাদের কোনো কথা নেই, আমরা হেরে বাড়ি চলে যাব। কিন্তু আমাদের কথা কথাটা হচ্ছে তেরো বছর হয়ে গেল একটা দল সরকারে আছে, তার ছাত্র সংগঠন বেশিরভাগ কলেজে এসব করে রেখেছে অগণতান্ত্রিক উপায়। এইটুকু সাহস হচ্ছে না একটা ছাত্র ভোট করে সবকটা কলেজে ছাত্রদের মত নিয়ে তৃণমূলে জিতে আসার? এই সাহসের অভাব হচ্ছে কেন? কারণ মমতা ব্যানার্জি দুটো ভোট করেছিলেন, যাদবপুরে একটা ভোট করেছিলেন, প্রেসিডেন্সিতে একটা ভোট করেছিলেন। তৃণমূল বলে যে কিছু আছে, সেখানকার ছাত্রছাত্রীরা তৃণমূলের নাম ভুলিয়ে দিয়েছিল। এইটা খুব ভালো করে মমতা ব্যানার্জি জানেন যে ছাত্ররা সবার আগে প্রতিবাদের গন্ধ পায় এবং প্রতিবাদের নামেন। পশ্চিমবাংলায় এই তিলোত্তমা কাণ্ডের আবহে এই যে এটা তৈরি হলো, এটা তো একদিনে তৈরি হয়নি, তো দীর্ঘদিন ধরে মানুষের ক্ষোভ বিক্ষোভ এই সব জমে তিলোত্তমার আন্দোলন দানা বেঁধেছে। মমতা ব্যানার্জিরা জানেন যে এই সব ক্ষোভ বিক্ষোভের জায়গা, প্রকাশের জায়গা হয়ে যাবে যদি স্বচ্ছ গণতান্ত্রিক উপায়ে ছাত্র ভোটটা হয়। আমরা তৃণমূল ছাত্র পরিষদের চ্যালেঞ্জ করছি, ওই ইউনিয়নগুলো বন্ধ করে দিয়ে চলে যান, ওগুলো সাধারণ ছাত্রছাত্রীদের হাতে দিয়ে দিন, সাত দিন টাইম দিন, সাত দিন আপনি প্রচার করবেন, আমরা প্রচার করব, হয় পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করবে, নয় পুলিশ থানায় বসে থাকবে। তারপর কত বড় মাতব্বর সব পশ্চিমবাংলায় জন্মেছে ওসব আমরা দেখেছি অনেক। এসএফআই এর সাদা পতাকার উপর লাল তারাটা রক্ত দিয়ে তৈরি হয়েছে, সুদীপ্ত গুপ্তর রক্ত, স্বপন কোলের রক্ত সহ অসংখ্য কমরেডদের রক্ত। সুতরাং যদি আর একটু রক্ত ঝরাতে হয় কলেজের গণতন্ত্র রক্ষা করার জন্য, ছাত্রছাত্রীদের দুর্নীতিমুক্ত শিক্ষা উপহার দেওয়ার জন্য, সেই রক্ত আমরা ঝরাবো। সাত দিন স্বচ্ছভাবে গণতান্ত্রিকভাবে প্রচারের সুযোগ দিয়ে ভোট করুন। ভোটে কলেজগুলো থেকে তৃণমূল ছাত্র পরিষদের বাপের নাম কীভাবে ভুলিয়ে দিতে হয় এসএফআই জানে।